মেলবোর্নে ফার্স্ট ইনিংসে বিরাট 86 বলে করেন 36 রান, যার মধ্যে 33টি বল অফ স্ট্যাম্পের বাইরে। এর মধ্যে প্রথম 25টি বলে 13 থেকে 14টি বল বিরাট ছেড়েছেন এবং করেছেন 1 রান। তবে পরের 8টি বলের 7টি বল অফ স্ট্যাম্পের বাইরে অ্যাটেম্প্ট করেন বিরাট এবং পেয়েছেন মাত্র 1 রান। এখানে স্টার্ক, বোল্যান্ড এবং কামিন্সকে কৃতিত্ব দিতেই হয় তাদের লাইনের জন্য। 85% বল বিরাটকে লেন্থে হিট করে করেছেন এনারা এবং 3% বল মাত্র short of the length. Corona পূর্ববর্তী সময় অফ স্ট্যাম্পের বাইরে 26% বল ছাড়তেন বিরাট, যা এখন বেড়ে দাঁড়িয়েছে 36 শতাংশে। বল ছাড়া শতকরা হার বাড়লেও ব্যাটিং গড় শেষ 5 বছরে মারাত্মক কমেছে বিরাটের। 2011 থেকে 19 সময়কালে যে গড় ছিল প্রায় 49-এর কাছে, তা এখন মেরে কেটে 25। বিরাট আগেও অফ স্ট্যাম্পের বাইরে শট খেলতেন, এখনও খেলছেন, তবে হয়তো শট খেলার কার্যকারিতা দক্ষিণমুখী হয়ে গেছে। অ্যানালিসিসের জন্য কৃতিত্বপ্রাপ্ত সপ্তক সান্যালের।